তো গাইস দেখো, মচমচা করে ভাজা হয়ে গেছে। তো গাইস তৈরি হয়ে গেল সুস্বাদু বেগুন দিয়ে অক্টোপাস রেসিপি। তো গাইস এগুলো কিন্তু সস দিয়ে খেতে খুবই সুস্বাদু লাগে আর বাচ্চারাও পছন্দ করে। গাইস আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস তোমাদের মাঝে আরেকটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে আসলাম তো তোমাদের সাথে শেয়ার করতে। তো গাইস যে রেসিপিটা আজকে শেয়ার করব সেটাই বেগুন দিয়েই হবে। আর বেগুনগুলোকে আমি খুব ভালোভাবে সিলে তারপর ধুয়ে নিছি। আর এখানে একটি ডিম নিছি। তো এই বেগুন দিয়ে আজকে রেসিপিটা তৈরি করব। তো এখন আমি বেগুনটাকে কেটে নেব। আমি পানি নিয়ে নিছি, দিয়ে দিচ্ছি লবণ। তো এই লবণে আমি এই বেগুনগুলো ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। তো গাইস এখানে আমি একটা ডিম নিয়ে নিছি। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো খুব ভালোভাবে আমি ফেটে নেব। দেখো লবণ দিয়ে পানিতে ভিজিয়ে রাখার ফলে কতগুলো কালা পানি বের হয়েছে। তো আমি এখন তুলে নেব। তো গাইস আমি বেগুনে ভালোভাবে ডিমটাকে কোট করে নেব। তো এখানে আমি বেড ক্রাম নিছি। তো বেগুনটাকে খুব ভালোভাবে আমি বেড ক্রামের সাথে কোট করে নেব, যাতে একটাও বাকি না থাকে। তো গাইস এখানে আমি তেলটা দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি বেগুনটা, মানে অক্টোপাস। তো আমি অনেকটা লাল করে ভেজে নেব। তো গাইস দেখো মচমচা করে ভাজা হয়ে গেছে। তো গাইস তৈরি হয়ে গেল সুস্বাদু বেগুন দিয়ে অক্টোপাস রেসিপি। তো গাইস এগুলো কিন্তু সস দিয়ে খেতে খুবই সুস্বাদু লাগে আর বাচ্চারাও পছন্দ করে। তো এই সুস্বাদু রেসিপিটা আমিও তৈরি করে ফেললাম। তো বাচ্চাদের খুবই পছন্দ এই অক্টোপাস রেসিপিটা। তো গাইস আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।